ঠিক আছে, তাহলে আজকে আমরা আমাদের বিজ্ঞান প্রথম চ্যাপ্টারের নিউটনের সূত্রগুলো তো আমরা এতদিন দেখেছি। হ্যাঁ, আশা করি সূত্রগুলো ভালো করে বুঝছি।
হুম।
এখন আমরা এই সূত্র সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যা আমরা সলভ করব, ঠিক আছে? আচ্ছা,
স্যার, সমস্যা দেওয়ার আগে একটা কোয়েশ্চেন করি।
হ্যাঁ,
এর আগে ক্লাসে মানে বলা হয়েছে যে মানে পালক দিয়ে যদি এটাকে বারবার ইয়া করে তাহলে এখানের মধ্যে কোনো চেঞ্জ আসবে।
হুম,
হ্যাঁ, কিন্তু পালকটার কিছু হবে না?
হ্যাঁ হবে।
কি হবে?
পালকটারও চেঞ্জ আসবে। পালকটার এই তোমার প্রতিটা আঁশের যে ইয়ে, সেগুলো বিকৃত হবে, সেগুলো বাঁকা হয়ে যাবে, সেগুলোও তোমার ক্ষয়ে যাবে কিছু কিছু।
তো আমি যদি আমার আঙ্গুল দিয়ে করি তো আমার আঙ্গুলেও চেঞ্জ আসবে।
হ্যাঁ, চেঞ্জ আসবে, আসবে, ঠিক আছে।
হুম। আর মানুষের হাতের মধ্যে কি পরমাণু, মানে পরমাণু থাকে?
অবশ্যই আমাদের এই মহাবিশ্বে সব কিছুই তো পরমাণু দিয়ে গঠিত, সব কিছুই পরমাণু দিয়ে। আমাদের এখানে শরীরে কি আছে, এগুলো পদার্থ না? তাহলে তোমার আইডিয়াগুলো খুব ইয়ে নাই আর কি। কেমিস্ট্রি ক্লাস 8-এ ছিল। আমাদের এই পদার্থে, এই মহাবিশ্বের সব কিছু আমাদের পরমাণু দিয়ে গঠিত। এই যে এগুলো, এগুলো অনেক জটিল জটিল অণু, এগুলো সবগুলো কার্বন গঠিত অণু। এখানে কার্বন পরমাণু তো মিনিমাম আছেই। আমাদের শরীরে পানি আছে, পানির মধ্যে H2O, তুমি জানো না পানি হচ্ছে H2O।
হুম
তাহলে এখানে হাইড্রোজেন পরমাণু সবচাইতে বেশি আমাদের শরীরে, সবচাইতে বেশি পাওয়া যাবে হাইড্রোজেন পরমাণু, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, সেগুলো আমরা জীববিজ্ঞানের ইয়াতে দেখব।
হুম
নিউটনের তাহলে আমরা কিছু কিছু অল্প কিছু গাণিতিক সমস্যা আমরা আগে দেখছি, তাই না? এবার আমরা আরো কিছু গাণিতিক সমস্যা দেখব এগুলো। আচ্ছা, নিউটনের তৃতীয় সূত্রকে আমরা ইনক্লুড করিনি আগে গাণিতিক সমস্যায়, এবার আমরা ইনক্লুড করে কিছু প্রবলেম তৈরি করব। প্রথম প্রবলেমটা ভিডিওতে যেহেতু আছে, আমি প্রশ্নটা লিখছি না, আমি মুখে বলতেছি, হবে হবে না এটাতে?
হুম
আচ্ছা, এখানে হচ্ছে ধরো একটা আনুভূমিক মসৃণ তলের উপর দুইটা কঠিন বস্তু আছে, ধরো আয়তাকার বস্তু, কেমন? এবং এরা গায়ে গায়ে লাগানো, ঠিক আছে? ওকে, এই প্রথম এই বড়টার ভর হচ্ছে ধরো 80 কেজি, বেশি দিয়েছি, 8 কেজি, 8 কেজি, আর ছোটটার ভর হচ্ছে 5 কেজি, 5 কেজি, ঠিক আছে?
হুম
এখন এই দুটো একসাথে সংলগ্ন আছে, কাছাকাছি লাগানো আছে।
হুম
এখন বড় বস্তুটার উপর একটা বল প্রয়োগ করা হলো, আমি লিখলাম এফ বল প্রয়োগ করা হলো, এটা দুইটাই সংযুক্ত থেকে দুইটারই একটা ত্বরণ হলো, কত ত্বরণ? ধরো 3 ms inverse 2 ত্বরণ হলো দুইটারই, ঠিক আছে?
হুম হুম
এখন এতে এই বড় বস্তুটার উপর তো এফ বল প্রযুক্ত হয়েছে, তাই না?
হুম
বড় বস্তুটা ছোট বস্তুটাকে একটা বল দিচ্ছে না, ঠেলে নিয়ে যাচ্ছে ওকে।
হুম
তাহলে এই বলটা মনে করো আমি দিলাম টি, ছোট বস্তুটার সাথে সাথে বড় বস্তুকে সমান এবং বিপরীতমুখী টি বল প্রয়োগ করলো, ক্রিয়া প্রতিক্রিয়া। এখন তোমাকে বের করতে হবে বড় বস্তুটার উপর কত বল প্রযুক্ত হয়েছিল, মানে এফ কত, আর ক্রিয়া বা প্রতিক্রিয়া, এই বড় এবং ছোট এই দুইটা বস্তুর মধ্যে ক্রিয়া বা প্রতিক্রিয়া বলের মান যে কোনো একটা তো বের করলেই তো হচ্ছে, টি এর মান কত, এটা হচ্ছে প্রবলেম।
হুম হুম
তুমি তুলো এটা, আমি পজ করে রাখি কিছুক্ষণ। আচ্ছা দেখো, এখানে এই প্রবলেমটা খুব একটা কঠিন না, কিন্তু প্রবলেমটা দেওয়ার কারণ হচ্ছে তুমি Newton's law, second law, third law এগুলো ভালো করে বুঝছো কিনা। যেমন তোমার এখানে একটা প্রশ্ন আসতে পারে যে এফ আর টি বের করার কি আছে, যে এফ এই বড় বস্তুটার উপর যে পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে, বড় বস্তুটা কি ছোট বস্তুকে সে একই পরিমাণ বল প্রয়োগ করবে না?
হুম
তাহলে আমাদের গণিত কি বলে দেখি আমরা। এর আগে আমরা গত ক্লাসে একটা জিনিস দেখেছিলাম, কতগুলো জিনিস, যেমন লিফট। লিফট যখন এ ত্বরণের নিচে নামে তখন ওই লিফটের উপর যে ব্যক্তিটা আছে তার ওজন যত, সে ওজনের সমান কিন্তু লিফটকে বল দিতে পারে না, কারণ লিফটটাও যে সামনে এগিয়ে যাচ্ছে ত্বরণে। এখানেও তো এই বস্তুটাকে যখন এই বল প্রয়োগ করতে যাচ্ছে, প্রথমে একটা সামান্য মুহূর্ত স্থির ছিল এরা দুজন, ওই স্থির যতক্ষণ ছিল ততক্ষণ এর উপর যত বল প্রযুক্ত হয়েছে এইও ঠিক তাকে সেই পরিমাণ বল দিয়েছে, কিন্তু একটু পরে এরা দুজনেই ত্বরণে, এই যে সেম ত্বরণে যাত্রা করা শুরু করলো। এখন কিন্তু এ আর ওকে ওই এফ বল পাওয়ার জন্য খুঁজে পাচ্ছে না, ও সামনে এগিয়ে যাচ্ছে। অনেকটা জাস্ট এরকম লিফট যখন নিচে নামছে, লোকটা লিফটের উপর ছিল, লোকটার ওজন যত তার থেকে কম ক্রিয়া দিচ্ছিল, তাই না?
হুম।
চলমান কাঠামো বলছিলাম না? তাহলে এখন চলমান কাঠামোর উপর যখন এই বল প্রয়োগ করবে তখন সে এফ এর সমান বল প্রয়োগ করতে পারবে না, এফ এর থেকে কম বল প্রয়োগ করবে। আমরা বের করেও দেখবো যে টি এর মানটা এফ এর থেকে কম হবে। যদি স্থির থাকে, যে ত্বরণ না থাকে, ত্বরণ শূন্য হয়, তখন এফ আর টি সমান হবে। এগুলো সব গণিত আমাদেরকে বলে দেবে, ঠিক আছে? এই প্রবলেমটা সহজ, কিন্তু দিয়েছি এই সমস্ত ফিলোসফিক্যাল প্রবলেমগুলোর জন্য। অনেকেই ভাবতে পারে যে এফ আর টি তো সমান হবে, এফ টি কেন বের করতে বলছে, টি কি আলাদা হবে? ওকে যতটুকু বল প্রয়োগ করা হয়েছে ও কি তাকে ততটুকু দিবে না? না, সবসময় দিবে না, তাই না? তার থেকে কম দিবে, বেশিও দিতে পারে তার দিকে আসলে।
ত্বরণ থাকলে, ত্বরণ থাকলে।
ত্বরণ থাকলে এক্সপেক্টেড বল যত প্রত্যাশা, আমাদের বলের যত প্রত্যাশা তার থেকে কম দিবে বা বেশি দিবে। ওকে, এখন আমাদেরকে গণিত বলবে সবকিছু। আরেকটা প্রবলেম সেটা হচ্ছে যে আমি এই যে বলটা প্রযুক্ত হচ্ছে 8 কেজির উপর, তো আমরা নিউটনের সূত্র অনুসারে বল, এখানে ত্বরণ দেওয়া আছে, ভর টর দেওয়া আছে, তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা বলগুলো বের করবো, তাই না?
হুম।
ওকে, এখন আমি কি এই যে বলটা প্রযুক্ত হচ্ছে, আমরা 8 কেজির উপর বলটা প্রযুক্ত হচ্ছে, তাহলে 8 কেজিকে আমি যদি ধরি তাহলে বল সমান ভর ইন্টু ত্বরণ। আমাদের মনে রাখতে হবে যে নিউটনের দ্বিতীয় সূত্র কি বলছে, একটা সিস্টেমের উপর কার্যকর বল সমান হচ্ছে ওই সিস্টেমটার ভর ইন্টু ত্বরণ।
হ্যাঁ,
তাহলে আমি যদি এটাকেই সিস্টেম ধরি তাহলে 8 কেজির উপর বল শুধু এফ না, এদিকে কিন্তু 5 কেজি দ্বারা যে প্রতিক্রিয়া বল পাচ্ছে সেটাও কিন্তু আছে। তাহলে এক্ষেত্রে কার্যকর বল হবে এফ মাইনাস টি, তাই না, সমান ভর 8 ইন্টু এ। যদি আমি এটাকে ভর ধরি, এই ইকুয়েশন তৈরি করতে চাই, তাহলে শুধু এফ সমান হলে হবে না, এর উপর কার্যকর বল দুইটা। আর আমি যদি শুধু এটাকে ধরি তাহলে কি হবে বলতো? শুধু এটাকে ধরি, হ্যাঁ টি, হ্যাঁ সুন্দর করে বলো ইকুয়েশনটা কি হবে?
শুধু এটাকে তাহলে টি এর মান F equals to plus,
F, F তো এর উপর ক্রিয়া করছে না। যদি সিস্টেম এটাকে ধরি আমি,
তাহলে
এর উপর কি কাজ করছে দেখো, T equals to তার ভর Into ত্বরণ।
T equals to M A. হ্যাঁ,
তাহলে এখান থেকে চট করে টিও পেয়ে যাচ্ছি আমি। আর এফ পাবো কি করে? এফ সহজে পাওয়ার উপায় হচ্ছে যে এই পুরোটাকে যদি আমি সিস্টেম ধরি, এই পুরোটাকে সিস্টেম ধরলে সিস্টেমের বাইরে থেকে শুধুমাত্র এফ বল প্রযুক্ত হচ্ছে তার উপর, তাহলে কার্যকর বল হচ্ছে এফ।
এফ দোনোটাকে।
সেক্ষেত্রে এফ সমান টোটাল ভর ইন্টু ত্বরণ।
আচ্ছা,
কি ঠিক আছে?
এফ হচ্ছে যে 39 নিউটন আমরা বের করছি।
না জানি না, আমরা বের করে দেখবো। তুমি বের করছো 39, দেখি বের করে দেখি আগে।
হুম,
তাহলে ওটা একটু করে আগে করে আমি দেখাই। তাহলে আমি এটাকে এফটা সহজে বের করার জন্য আমি সিস্টেম পুরোটাকে ধরতেছি। তাহলে হচ্ছে এফ মাইনাস টি, এই সিস্টেম, সরি এই সিস্টেম পুরোটা ধরলে তো এর উপর শুধুমাত্র বাইরের একটা বল আছে, এফ সমান হচ্ছে ভর, এই পুরোটা সিস্টেমটা ভর হচ্ছে 8 + 5, এই পুরোটার সাথে ত্বরণ গুণ হবে।
পুরোটা ধরলে এফ ইকুয়ালস টু, হুম,
সিস্টেম মানে দুজনেরই ত্বরণ যেহেতু 3, সিস্টেমটা ত্বরণ হচ্ছে 3, তাহলে এটা ক্যালকুলেশন করলে আসবে 39 নিউটন, ঠিক আছে?
হ্যাঁ, 39 নিউটন। হ্যাঁ,
ওকে, এখন টিটা দেখি তো, টি কীভাবে সবচেয়ে সহজে টি বের করা যাবে যদি আমি সিস্টেম এটাকে ধরি, তাহলে এরপর শুধুমাত্র টি বল প্রযুক্ত হচ্ছে।
হুম,
তো সেক্ষেত্রে টি is equal to হচ্ছে এর ভর ইন্টু এর ত্বরণ, 15 নিউটন।
টি হুম,
দেখো 39 থেকে কম তো কম, অনেক কম, অর্ধেকের চেয়েও কম। ওর উপর যে বল প্রযুক্ত হচ্ছে এ তাকে সেটা তো দিতেই পারছে না, অর্ধেকের চেয়েও কম দিতে পারছে।
ওটা তো পুরো সিস্টেমকে দিচ্ছে।
কোনটা?
এফটা, এফটা পুরো সিস্টেমকে দিচ্ছে।
হ্যাঁ, সিস্টেমটাকে বাইরে থেকে দিচ্ছে, সিস্টেমটা পাচ্ছে। সিস্টেমটা আবার যদি কয়েকটা অংশে বিভক্ত হয়, তাদের নিজেদের মধ্যে আবার ক্রিয়া প্রতিক্রিয়া বল সৃষ্টি হতে পারে। সেই বলগুলো সিস্টেমকে যে বলটা প্রয়োগ করা হয়েছে, তাদের সিস্টেম যে সমস্ত বস্তু দিয়ে তৈরি, তাদের মধ্যে যদি ক্রিয়া প্রতিক্রিয়া বল থাকে, সেই বলগুলো সিস্টেমের উপর যে বলটা তার থেকে কম হতে পারে।
8 কেজিকে যেটা এফ দিচ্ছে, শুধু আমরা যদি সিস্টেম ধরে শুধু 8 কেজি।
হ্যাঁ ওকে, এবার আমরা দেখি তাহলে 8 কেজিকে যদি সিস্টেম 8 কেজি ধরি, তাহলে 8 কেজির উপর কার্যকর বল হচ্ছে এফ মাইনাস টি
হুম।
সমান হচ্ছে তার ভর ইন্টু ত্বরণ। এখন তুমি কি বলতে চাচ্ছ যে এখান থেকে টি বের করে দেখি এটা সমান হয় কিনা, এফ বের করে দেখি।
এফ।
ওকে, মানে এফ তো আমরা এমনি বের করছি 39 নিউটন। দেখি এবার সিস্টেম এটা ধরে এফ এর মান কত আসে, 39 আসতে হবে, কারণ সত্য তো একটা থাকবে যে, না হলে আমাদের নিউটনস লতে কোনো গন্ডগোল আছে, অথবা আমরা ক্যালকুলেশনে কোথাও ভুল করছি।
হুম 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 হুম
এই পর্যন্ত ক্যালকুলেশনের ব্র্যাকেটটাকে ঠিক মতো দিছি, কাজে ক্যালকুলেশন এখানে ভুল করিনি। এখন দেখি তাহলে এখানে টি এর মানটা বের করছি, টি এর মানটা এখানে বসাই, তাহলে কত হচ্ছে এফ মাইনাস 15, তাই না, সমান 24।
15।
সো then F সমান 24 প্লাস 15 কত হচ্ছে বলো? অ্যাগেইন 39 নিউটন। তুমি যেভাবেই করো না কেন, দেখো কতটা বুঝছো নাকি দেখো।
হুম। বুঝছি।
ওকে, এবার ধরো টিটা আমরা আরেকভাবে বের করি, টি বের করলাম যে 15 নিউটন, মুছে ফেলতেছি।
হুম
ধরো এফ বের করছি তো, আমরা এবার এই সিস্টেম এটাকে ধরে এফ এর মান বসিয়ে এখান থেকে টি বের করে দেখবো 15 নিউটন আসতেছে কিনা।
হুম
তবে সিস্টেম এটা ধরলে এর উপর কার্যকর বল এফ মাইনাস টি সমান হচ্ছে তার ভর ইন্টু ত্বরণ। তাহলে এখান থেকে টি বের করতেছি, টি সমান হবে এফ মাইনাস 8 ইন্টু টি। আমি সংক্ষেপে করে ফেলছি আর কি।
হুম হুম
এফ এর মান তো এখানে পাইছিলাম 39 মাইনাস 24, অ্যাগেইন 15 নিউটন। সো তুমি যেভাবেই করো না কেন এফ এবং টি এর মান একই আসবে। মেইন কথা হচ্ছে তুমি নিউটনস লটাকে ঠিক মতো সিস্টেম কোনটা ওটাকে বিবেচনা করে ঠিক মতো অ্যাপ্লাই করতে পারছো কিনা।
হুম
আমি এটার জন্য কিন্তু প্রবলেমটা দিচ্ছি যে, ঠিক আছে, এগুলো লিখে ফেলো একটু, না হয় পরে আস্তে আস্তে করে তুমি বুঝতে পারছো। আমি তো আগেরটা মুছে ফেলছি, তিন রকম ক্যালকুলেশন করে দেখলাম, টেস্ট করে দেখলাম যে সবসময় সমান হচ্ছে কিনা সবভাবে করলে।
হুম।
তাহলে নিউটনস ল একটি মারাত্মক ইজি একটা টুল, যে তুমি যেভাবে করো না কেন আমাকে রিয়েল ভ্যালুটা সে বলে দেবে। আচ্ছা, তাহলে একই রকমই আমরা একটা অনেকটা একই রকম দেখতে একই রকম লাগবে না, লিফটের একটা অঙ্ক তৈরি হচ্ছে। ধর একটা লিফটের মধ্যে একটা মানুষ যার ভর হচ্ছে মনে করো যে 55 কেজি, লোকটার ভর হচ্ছে 55 কেজি, ঠিক আছে? ওকে, এই লিফটের মধ্যে লোকটা আছে এবং লিফট সামথিং একটা ত্বরণ, এ ত্বরণে উপরের দিকে উঠছে।
উপরের দিকে।
হ্যাঁ, পৃথিবীর মানে পৃথিবীর কেন্দ্রের বিপরীত দিকে উঠছে, ওই ধরো 3 ms inverse 2 ত্বরণে উঠছে।
হুম হুম হুম।
ঠিক আছে, তোমাকে বের করতে হবে লিফট কর্তৃক লোকটার উপর প্রতিক্রিয়া বল, রিয়াকশন ফোর্সের মান কত?
হুম। রিঅ্যাকশন।
হ্যাঁ, প্রতিক্রিয়া বল বা রিয়াকশন ফোর্স, অ্যাকশন মানে ক্রিয়া, রিয়াকশন মানে প্রতিক্রিয়া,
এই জন্য হচ্ছে বের করতে হবে অ্যাকশন।
অ্যাকশন আর রিয়াকশন সমান হবে, তুমি যেভাবে করতে পারো ইচ্ছা। আচ্ছা, আমি প্রশ্নটা তো বুঝছো না, আমি পজ করে দিচ্ছি, তুমি চিন্তা করো।
হুম।
তাহলে দেখো তুমি করছো, thank you. এটা আমি এখানে সলভ করতেছি। তাহলে দেখতে হবে যে এই লোকটার ত্বরণ হচ্ছে উপর দিকে, তাহলে এই লোকটার উপর কার্যকর বল মাস্ট বি উপর দিকে কাজ করছে।
হুম। হুম।
তাহলে এই লোকটার উপর কি কি বল কাজ করছে দেখি, সেখান থেকে তো কার্যকর বলটা বের করতে হবে। তার ওজন কাজ করছে ডাব্লিউ সমান এম জি নিচের দিকে, এম জি হচ্ছে তার ভর। আচ্ছা, আমরা পরে ক্যালকুলেশনগুলো পরে করবো একসাথে।
হুম।
আর রিয়েকশন ফোর্স, তাহলে উলম্ব বরাবর তার উপর দুইটা বল, একটা উপর দিকে রিয়েকশন ফোর্স আর আরেকটা নিচের দিকে এমজি। যেহেতু তার কার্যকর ত্বরণটা উপর দিকে, কাজে কার্যকর বলটাও মাস্ট উপর দিকে থাকবে।
হুম।
তাহলে কার্যকর বল হবে আর মাইনাস এমজি। তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে এই সিস্টেম হচ্ছে লোকটা, সিস্টেমটার উপর কার্যকর বল আর মাইনাস এমজি ইকুয়াল টু সিস্টেমটার ভর ইন্টু সিস্টেমটার ত্বরণ।
হুম। হুম।
সুতরাং আমাকে বলছে যে রিয়েকশন ফোর্সটা বের করতে, তাহলে রিয়েকশন ফোর্স আর হচ্ছে এমজি প্লাস এম এ, এমটা কমন নিয়ে জি প্লাস এ, এখন এম এর মান হচ্ছে 55, মানগুলো বসে এবার, জি হচ্ছে 9.8 আর এ হচ্ছে তোমার দেওয়া আছে 3, তাহলে এটা ক্যালকুলেশন করলে আসবে 704 নিউটন রিয়েকশন ফোর্স।
704।
তার ওজন ছিল এমজি, এমজি থেকে রিয়েকশন ফোর্সটা বেশি, যতটুকু বেশি অতটুকু ওজন সে ভারী বোধ করবে, অত বেশি ওজন সে,
তাহলে তো অনেক ভারী মনে করবে তো 704।
তার ওজন অনেক কিনা যায় না, তার ওজন কত সেটা হিসাব করে দেখতে হবে আর কি।
704 নিউটন ওর থেকে অনেক ভারী লাগবে না, কারণ এটা তো অনেক বেশি না ফোর্স।
তার ওজন কত সেটা দেখি না আগে, তাহলে অনেক নাকি কম। তার ওজন ডাব্লিউ হচ্ছে এমজি, তাই না?
হুম।
এম কত? 55, জি হচ্ছে 9.8।
55।
তাহলে এটাকে একটু কষ্ট করে করতে হবে আবার। কত হচ্ছে? 50 আর 5 দিয়ে ভাগ করি, 50 আর 5-এ ভাগ করি এটাকে দুই অংশে, 5 দিয়ে করি, 5 নং 45, 5 আছে 40, তাহলে 4, তাহলে 45 আর 4 49, 49, তাহলে 490, 5 দিয়ে করলে 49, তাহলে 50 দিয়ে করলে 490, তাহলে 490 যোগ 49 তার ওজন।
হুম। হুম।
তুমি বুঝতে পারছো কিনা ক্যালকুলেশনটা জানি না, না বুঝলে বলবে।
হুম। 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 হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, তাহলে 9 9 4 13, 3 8 4 1 539 নিউটন, 704, মোটামুটি বেশি রিয়েকশন ফোর্স বোধ করছে।
ঠিক আছে, তার ওজন হচ্ছে 539 নিউটন, সে পাচ্ছে 704 নিউটন।
হুম।
তাহলে মোটামুটি অনেক বেশি, মোটামুটি বেশি ওজন বোধ করছে।
আচ্ছা আচ্ছা স্যার, এটার থেকে যদি এটা বিয়োগ দিই, 704-এর থেকে 500,
তাহলে অতিরিক্ত ওজনটা সে কতটুকু ভারী বোধ করতেছে বেশি, ওটা পাবো আমি। তোমাকে যদি প্রশ্নটা বলে
ওইটা কি হবে? ওইটা কি আর হবে নাকি ওটা অ্যাকশন হবে, কোনটা হবে?
না অমুক অ্যাকশন তো সবসময় রিঅ্যাকশনের সমান, তৃতীয় সূত্র কখনো কি ইনভ্যালিড হবে? অ্যাকশন মানে তো দেখো, তুমি তাহলে অ্যাকশন পাবো বলছো যখন, অ্যাকশন কি ও পাবে?
আচ্ছা না না, হ্যাঁ হ্যাঁ,
অ্যাকশন তো পাবে এ, যে ওকে রিঅ্যাকশন দিচ্ছে সে পাবে অ্যাকশন।
এটার থেকে যদি এটা বিয়োগ দিই যেটা আসবে মান, ওটা কি?
তাহলে সেটা হচ্ছে যে সে অতিরিক্ত যে ওজনটা বোধ করছে সেটা তার ওজনের থেকে যতটুকু বেশি ভারী বোধ করছে, অতিরিক্ত ওজন, ফেক ওজন বলতে পারো রিঅ্যাকশন ফোর্সের জন্য সেটা।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
ঠিক আছে, ওকে।
আর ওটা হচ্ছেটা কেন ত্বরণের জন্য?
হ্যাঁ, তাকে লিফট ধাক্কা দিচ্ছে, এমনিতেই সে স্থির অবস্থায় ওজন থেকে একটা প্রতিক্রিয়া পাচ্ছিল, আবার লিফট যখন উপরে ত্বরণে তাকে ধাক্কা দিচ্ছে, লিফট তাকে অতিরিক্ত এম এ পরিমাণ বল দিচ্ছে। কাজে এখন সে টোটাল এমজিও পাচ্ছে রিঅ্যাকশন হিসেবে, আবার এম এও অতিরিক্ত পাচ্ছে।
স্যার এখানে এমজি কম, রিয়েকশন বেশি, তাহলে ও উপরের দিকে যাচ্ছে কেন?
ওজন থেকে রিঅ্যাকশন বেশি, ওজন থেকে রিঅ্যাকশন বেশি,
তো তাহলে ও উপরের দিকে চলে যাচ্ছে না কেন?
ওই তো উপর দিকে তো যাচ্ছে, ত্বরণে উপর দিকে যাচ্ছে।
লিফটে যাচ্ছে, ও তো যাচ্ছে না।
আহা, তাও তুমি বুঝো না জিনিসটা, লিফটের কারণে তো ও যাচ্ছে।
হ্যাঁ
নিউটনস ল এত দারুণ একটা ম্যাথমেটিক্যাল মডেল যে সিস্টেম যে কোনো একটা কল্পনা করলে তার বাইরেটা তোমাকে আর চিন্তা না করলেও চলবে। সে যাচ্ছে কেন? লিফটের কারণেই তো সে যাচ্ছে কেন?
হ্যাঁ, বুঝছি বুঝছি।
তার উপর যদি বাহ্যিক কেউ কেউ বল প্রয়োগ না করে, লিফট হোক বা যে কোনো কেউ, তাহলে সে কোনোদিন এত ত্বরণে যেতে পারবে না। তো তার যাওয়ার পেছনে তো লিফটটাই। তাকে সিস্টেম কল্পনা করলে তাকে সে এখান থেকে এমজি একটা রিয়েকশন পাচ্ছিল, আবার লিফট তাকে এম এ পরিমাণ অতিরিক্ত বল দিচ্ছে। এই দুইটা বলের মিলিত লোক বলটাই তো তার উপর কার্যকর বল উপর দিকে যাওয়ার জন্য, এই কারণে যাচ্ছে সে।
হ্যাঁ
তুমি যেভাবে চিন্তা করো না কেন, আপনার বুঝতে পারছো তো না?
বুঝছি। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো কনফিউশন হচ্ছে, ফিলোসফিক্যাল কন্ট্রাডিকশন হচ্ছে এইসব জায়গায়।
না না।
ওকে, আচ্ছা, অতিরিক্ত ওজনও বের করতে বললে আমরা অতিরিক্ত ওজন হচ্ছে তার এটা থেকে এটা বিয়োগ, তাই না?
হুম।
সে কতটুকু বেশি অতিরিক্ত ওজন, মানে কত কত অতিরিক্ত ওজন সে অনুভব করবে, সেটা হচ্ছে এটা থেকে এটা বিয়োগ করতে হবে। তার প্রকৃত ওজন থেকে যেটা রিয়েকশন সেটা বিয়োগ করলে, রিয়েকশন থেকে প্রকৃত ওজন বিয়োগ করলে আমরা অতিরিক্ত ওজন পাবো। আচ্ছা, এখন একই প্রবলেম যদি আমি বলি যে লিফটটা এবার এ ত্বরণের নিচে নামছিল, এখন তার উপর লিফট কর্তৃক প্রতিক্রিয়া বল বা রিয়াকশন ফোর্সের মানটা কত বের করো আবার।
তখন এমজি বেশি হবে আর রিয়াকশন কম হবে।
হ্যাঁ, করে ফেলো, হাতে কলমে করলে হবে কি মনে থাকবে একটু বেশি।
আচ্ছা, তো আফসান এটা তো করছো, তা আমি এখানে ভিডিওতে করাচ্ছি।
হুম।
তাহলে দেখো এই ক্ষেত্রে কিন্তু লোকটার ত্বরণ হচ্ছে নিচের দিকে।
হুম।
তাহলে লোকটার উপর কার্যকর বল, নিউটনের দ্বিতীয় সূত্র কি বলছে যে লোকটার উপর কার্যকর বল মাস্ট বি নিচের দিকে হবে। এখন লোকটার উপর কি কি বল কাজ করছে? একটা হচ্ছে তার ওজন mg, আর একটা হচ্ছে লিফট কর্তৃক তার উপর প্রতিক্রিয়া বল উপর দিকে।
হুম।
এখন যেহেতু কার্যকর বলটা নিচের দিকে, কাজে এক্ষেত্রে mgটা আর এর থেকে বড় হবে এবং কার্যকর বল হবে mg minus আর। তার নিউটন দ্বিতীয় সূত্র অ্যাপ্লাই করছি, কার্যকর বল সমান ভর, লোকটার ভর ইন্টু ত্বরণ। তাহলে এখান থেকে আমরা পক্ষান্তর ইত্যাদি করলে পাবো রিঅ্যাকশন ফোর্স হবে m into g minus. আমি এক ধাপ অনেক ধাপ স্কেপ করে বলে গেছি।
হুম। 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 হুম।
তাহলে এখানে মান বসালে m হচ্ছে 55, তারপর হচ্ছে 9.8 মাইনাস 3, আলটিমেটলি এটা হবে 374 নিউটন।
হুম।
এগুলো করে ফেলতে পারবে তো, তাই না?
হ্যাঁ।
ওকে, তাহলে আমি এই দুইটা অঙ্ক এই কারণে দিলাম যে নিউটনের দ্বিতীয় তৃতীয় সূত্র তুমি ভালো করে বুঝতে পারছো না, একদম সহজ অঙ্কগুলো কিন্তু ভালো করে না বুঝলে তুমি এগুলোতে গোলমাল পাকায় ফেলবা, ঠিক আছে? ওকে, আচ্ছা, এরপরে আরেকটা প্রবলেম আমাদের, আমি বলি এখানে কি আছে আমাদের নিউটনের সূত্রে আর কি কি আছে। আরেকটা থিওরি তোমাকে বলতেই হবে, বইয়ে থাক বা না থাক, এটা তুমি জানবে না এটা কেমন হয়। ভরবেগের সংরক্ষণ বিধি, এটা তো আসবে আমাদের,
হ্যাঁ, এখানে পড়ছিলাম।
হ্যাঁ ওটা তো মাস্ট লাগবে আমাদের, ওখান থেকেও কিছু গাণিতিক প্রবলেম আমাদের করতে হবে।
সংরক্ষণ
তারপরে আমাদের নিউটনের সূত্র অংশটা শেষ হবে। এরপরে চাপ, চাপেরও মোটামুটি একটা ক্লাস আমাদের লাগবে। তারপরে শক্তি, শক্তি বেশি কিছু আমরা বলবো না, যা আছে অল্প কিছু আছে।
তারপর মহাকাশের সূত্র, মহাকাশের।
ও মহাকর্ষ সূত্র, তাহলে তো এরপরেই নিউটনস ল ভরবেগের সংরক্ষণ বিধির পরেই আমাদের মহাকর্ষ সূত্র, চারটা মৌলিক বল সম্পর্কে কিছুটা বলছিলাম বোধহয় আগে, না?
হুম। হুম।
ওকে, মহাকর্ষ বলটা সম্পর্কে একটু আমাদের আলাদা করে আলোচনা করতে হবে অবশ্যই, ওজন টোজন এগুলো আমি তো খেয়াল করিনি।
হুম।
তো এই গাণিতিক প্রবলেমগুলো তুমি সলভ করতে থাকলে পরবর্তী যে মহাকর্ষ সূত্র তো বলছো এগুলো বুঝতে তোমার আরো সহজ হবে বিষয়গুলো, ঠিক আছে?
হুম।
আরেকটা গাণিতিক প্রবলেম, পুলি দেখছো? পুলি কপিকল বলা আর কি বাংলায়। ওই যে যেমন বিল্ডিং টিল্ডিং বানানোর সময় তোমার ধরো এরকম একটা চাকা, এই চাকার উপর একটা দড়ি, চাকার উপর দিয়ে গিয়ে দুই পাশে ঝুলে আছে, এক পাশে একটা ওজন দেওয়া হবে, এটা দিয়ে এক পাশে একটা লোক ধরে টানবে, এই পাশে একটা ভারী বস্তু থাকবে, এটা টানলে এটা উপর দিকে উঠে যাবে।
হুম। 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 হ্যাঁ হ্যাঁ, শুনছিলাম।
ভারী বস্তুকে সহজে উপরে উঠানোর জন্য কপিকল বা পুলি ব্যবহার করা হয়।
হুম। হুম।
পুলি আর কিছু না, একটা চাকা, খাঁজ কাটা চাকা, বুঝতে পারছো? আমি ত্রিমাত্রিকভাবে চিত্রটা আঁকতে পারছি না, ওই খাঁজের ভিতর দিয়ে দড়িটা যায় আর কি।
হুম।
এই দুই, এখানে দুই পাশ একটু উঁচু উঁচু, মাঝখানে খাঁজ গর্ত আছে, ওই গর্তের ভিতর দিয়ে দড়িটা ওখানে লাগানো থাকে, দড়ি এটা এদিকে টানলে
হুম। হুম, বুঝছি বুঝছি। ওটা ওদিকে ঘুরে।
এদিকে দড়িটা এদিকে নামতে থাকে, ঠিক আছে?
হুম।
ওকে, এবার আমরা এই কপিকল সম্পর্কিত একটা অঙ্ক, আগের বছরে এগুলো অনেক সময় কোচিংয়ে দেখাতো, গাইডে থাকতো, সো আমি তো রিস্ক নিতে পারছি না, ঠিক আছে?
একটা কপিকলের উপর দিয়ে একটা দড়ি গেছে এবং সেটা দুই প্রান্তে দুইটা ভর যুক্ত হয়েছে।
হুম।
এই ভরগুলোকে চিত্রে এভাবে দেখাচ্ছি। মনে করো এই ভরটা হচ্ছে 7 কেজি আর এই ভরটা হচ্ছে 5 কেজি। দুইটা ভর কিন্তু সমান না।
হুম।
তাহলে দুইটা ভর যদি সমান হতো, এটা এই সিস্টেমটা ভারসাম্য অবস্থা থাকতো, কেউ উঠানামা করতো না।
হুম।
এখন আশা করি যেটা ভর বেশি সেটা নিচে নামতে থাকবে, আর যেটা ভর কম সেটা উপরে উঠতে থাকবে কিন্তু এখন, ঠিক আছে?
হুম।
এটা যে ত্বরণে নামবে, এটাও কি সেই ত্বরণে উঠবে না?
হুম।
যেহেতু টান টান অবস্থায় আছে, এই যদ্দূর নামবে ও তো তদ্দূর উঠবে একই সময়ে।
হুম।
তাহলে তাহলে এ হচ্ছে আমাদের উপাত্ত। এখন তোমাকে বের করতে হবে এদের ত্বরণ, সাধারণ ত্বরণটা। এ এ ত্বরণে উপরে উঠবে, আর এ হচ্ছে ওই একই মানের ত্বরণে সে উপর, এ এ এ ত্বরণে নিচে নামবে, আর এ হচ্ছে একই ত্বরণে সে উপরে উঠবে। এদের দুইজনের সাধারণ ত্বরণ বলা হচ্ছে এটাকে, একই ত্বরণ আর কি। এই সাধারণ ত্বরণের মানটা কত সেটা বের করতে হবে।
কত?
আগে ছবিটা আঁকো। তাহলে দেখো প্রবলেমটা আমি সলভ করছি। তাহলে 7 কেজি ভর আশা করি নিচে নামবে, যেহেতু তার ভরটা বেশি, সে একটা ত্বরণের নিচে নামবে। ওইদিকে 5 কেজিও একই ত্বরণে উঠবে, 5 কেজি হিসাবটা আমরা পরে চিন্তা করছি। এখন প্রথমে 7 কেজিকে সিস্টেম ধরি। 7 কেজির উপর কি কি বল কাজ করছে দেখি। তার ওজন সারা জীবন কাজ করবে। আর কোনো বল কাজ করছে? হ্যাঁ, তার উপর সুতা, কপিকল কর্তৃক সুতা উপর দিকে একটা তাকে টান দিচ্ছে।
5 কেজি।
কাজে এই দুইটা বলের লব্ধি অনুসারে সে কিন্তু যাবে যে তার ত্বরণ হবে।
হুম।
দেখা যাচ্ছে তার ত্বরণটা নিচের দিকে, কি ঠিক আছে?
হুম।
তার ত্বরণটা হচ্ছে নিচের দিকে, তাহলে তার উপর কার্যকর বল হচ্ছে 7 কেজি বলের ক্ষেত্রে mg minus সুতার টানকে কি ধরলাম, কি বুঝতে পারছো?
টিটা আসলে বেসিক্যালি এফ।
টেনশন, টেনশন ফোর্স, এই জন্য বিভিন্ন এফকে বিভিন্ন দিয়ে নাম দিব। রিয়াকশন এই জন্য আর বলছিলাম, টেনশন টান বল, টান বল ইংলিশ হচ্ছে টেনশন ফোর্স, এই জন্য টি দিয়ে নাম দেওয়া হয়। টিটা বেসিক্যালি এফ, এক ধরনের এফ। ওকে, mg minus Uma, এটা যদি এফ হয়, এফ থেকে তো শুধু এফই বিয়োগ যাবে, বল থেকে কোনোদিন অন্য কোনো রাশি বিয়োগ যেতে পারবে? ওকে, এটাও বল, এটাও বল। তাহলে mg minus টি হচ্ছে তার ভর ইন্টু তার ত্বরণ।
হুম।
তাহলে দেখো এখানে আমাকে ত্বরণ বের করতে বলছে, এগুলো সব জ্ঞাত রাশি, এম জি এগুলো জানি, কিন্তু দুইটা আরেকটা অজ্ঞাত রাশি আমাকে ইনক্লুড করতে হচ্ছে, সেটা হচ্ছে সুতার টান।
হুম।
তাহলে দুইটা অজ্ঞাত রাশি যেহেতু আছে, আমার দুইটা সমীকরণ লাগবে।
হুম।
এ আর টি দিয়ে একটা সমীকরণ পাইছি, এটা থেকে আমরা কোনোদিন এ বাই করতে পারবো না, এ আর টি দুইটা মিক্সচার থেকে যাবে।
হুম।
তাহলে আরেকটা এ এবং টি দিয়ে আরেকটা সমীকরণ আমার লাগবে, সেই সমীকরণ কোত্থেকে পাবো? এখান থেকে।
হুম।
এই বস্তুর ক্ষেত্রে চিন্তা করি এবার, এটা একটু আমি এই পাশে লিখি।
সমান এম এ, এটা হচ্ছে 7 কেজি। আচ্ছা, এটাকে আমি সাধারণ 7 লিখবো, যে 7 লিখে ফেলি। হ্যাঁ, ওকে। 7 কেজি বস্তুর ক্ষেত্রে হচ্ছে 7 into G minus T সমান হচ্ছে 7a, ঠিক আছে?
হুম।
1 নম্বর সমীকরণ। ওকে, এবার 5 কেজি ভরের বস্তুকে সিস্টেম কল্পনা করি। আমার কিন্তু আরেকটা সমীকরণ লাগবে, এই জন্য 5 কেজি ভরের ক্ষেত্রে কথা চিন্তা করতে হচ্ছে। তার ত্বরণটা হচ্ছে উপর দিকে, তাহলে তার উপর কার্যকর বল মাস্ট বি উপর দিকে। এখন তার উপর কি কি বল কাজ করছে বলো?
ডাব্লিউ।
হ্যাঁ, মানে 5G
আর ওদিকে টান।
টান একই হবে না ভিন্ন হবে?
সেটা ভিন্ন হবে।
ভিন্ন হবে না। যদি ভিন্ন হয় তাহলে সুতার এই অংশ দুই অংশ বিপরীত দিকে। দেখো, এই বলটা কার উপর কাজ করছে? যে
7 কেজি।
7 কেজির উপর। সাথে সাথে সুতার এই অংশও কিন্তু 7 কেজি দ্বারা সুতাকেও কিন্তু এইদিকে বল দিচ্ছে, 7 কেজি কিন্তু সুতাকে এইদিকে বল দিচ্ছে, একই পরিমাণ ক্রিয়া প্রতিক্রিয়া।
হুম।
একইভাবে 5 কেজিও তাকে এদিকে বল দিচ্ছে। এই দুটো যদি সমান না হয়, এই দুটো সমান না হলে সুতাটা কি হবে? দৈর্ঘ্যে প্রসারিত হয়ে যাবে, তাই না? সুতার দৈর্ঘ্য একই আছে আমরা ধরে নিচ্ছি, তাহলে সুতার দৈর্ঘ্য যেহেতু একই আছে, সুতার উপর লব্ধি বল শূন্য হবে।
হুম।
তুমি বুঝতে পারছো মোটামুটি? সুতার বিষয়টা নাকি কঠিন লাগছে? যদি এদিকের টানটা ওইদিকের টানটা থেকে ধরো এটা বেশি হলো, সুতাকে এদিকে যে পরিমাণ টান দিচ্ছে এদিকে কম দিচ্ছে, তাহলে আলটিমেটলি সুতা কিন্তু ছিঁড়ে যাবে বা প্রসারিত হবে, দৈর্ঘ্য অন্তত অল্প বিস্তর হলেও প্রসারিত হবে।
হুম।
এখানে প্রশ্নে আরেকটা জিনিস আমি বলে দিইনি, বলে দেওয়া হচ্ছিল, একটি কপি কলের উপর দিয়ে একটি ওজনহীন মানে সুতার ওজন ভরও, সুতার ভরও কিন্তু আমার ইনক্লুড করার কথা, তুমি ঠিক বলতে পারতো এটা যে স্যার সুতার ভরও এখানে আছে কিনা, লাগবে কিনা। আমরা ধরে নিচ্ছি আদর্শ সুতা ভরহীন, মানে অত্যন্ত হালকা ভর, এটাকে নেগলেক্ট করা যায় আর কি। ওজনহীন এবং অপ্রসারী সুতা, মানে সে প্রসারিত হবে না। তাহলে প্রসারিত না হলে তার উপর দুই দিকেই টানটা সমান থাকবে, তাই না?
হুম।
বুঝতে পারছো? তাহলে এই জন্য এদিকে যে পরিমাণ টান সুতা পাচ্ছে অথবা 7 কেজি বল পাচ্ছে প্রতিক্রিয়া হিসেবে, এইদিকেও সুতা সেই পরিমাণ বল এবং সাথে সাথে 5 কেজিও প্রতিক্রিয়া হিসেবে সেই পরিমাণ বল পাচ্ছে।
হুম।
তাহলে দুইটা টানই কিন্তু সমান হবে। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে যে কার্যকর ত্বরণটা কোন দিকে? উপর দিকে। কাজে এই ক্ষেত্রে কার্যকর বল কি হবে বলো?
হুম। কার্যকর বল
হ্যাঁ,
এফ
এফ বলতে টি।
টি, টি প্লাস এমজি।
হ্যাঁ, হয়নি। টি প্লাস এমজি কেন? টি তো এদিকে আর এমজি তো নিচের দিকে,
তাহলে কি এমজি মাইনাস টি?
কেমনে? কার্যকর ত্বরণটা তো উপর দিকে, এমজি মাইনাস টি হলে তো কার্যকর ত্বরণটা নিচের দিকে হয়ে যাচ্ছে।
তাহলে আর কি অপশন আছে? এটা এমজি মাইনাস টি কেন হয়েছিল? কার্যকর ত্বরণটা নিচের দিকে, এখন কার্যকর ত্বরণটা উপর দিকে।
তাহলে তো শুধু এমজি প্লাস টি হবে,
নো, কেমনে? এমজি আর টি কি একই দিকে কাজ করছে যে এমজি প্লাস টি হবে? টি যেদিকে এমজি তো তার বিপরীত দিকে কাজ করছে।
টি মাইনাস এমজি।
টি মাইনাস এমজি হবে না। তুমি একটু আগেও কিন্তু এর আগের প্রবলেমটা তুমি এমজি প্লাস এফ এরকম বলে ফেলতেছিলাম। বিপরীত দিকে কাজ করে তাহলে লব্ধিত বিয়োগফল হবে বড়টা থেকে কার্যকর বল, যেহেতু উপর দিকে কার্যকর ত্বরণ, তাহলে টি মাইনাস 5G সমান হচ্ছে 5a তার ভর ইন্টু ত্বরণ। এই দুইটি সমীকরণ সমাধান করতে পারলে তুমি টিও পাবে, তোমাকে অনেক সময় সুতার টানও বের করতে বলতে পারে, সুতার টান কত, ত্বরণও বের করতে পারবা। এখন দেখো ত্বরণ বের করতে গেলে তোমার এই টিটা চলে যেতে হবে, তাই না? তোমার এটাই শেষ অঙ্ক আমাদের, বেশিক্ষণ করবো না। তুমি জানো সমীকরণ সমীকরণ যোগ করা যায় যে, এই দুটো সমীকরণ যোগ করলেই না টি চলে যাবে।
হুম হুম।
কি হবে দেখি বলতো, যোগ করলে এই পাশে,
উপরে হচ্ছে
হ্যাঁ দুইটা মিলে কি আসবে দেখি বলতো।
ওখানে উপরে গিয়ে 7 ইন্টু জি পুরোটা ধরবো নাকি শুধু 7?
অবশ্যই এবার লিখছি কেমনে, তুমি শুধু 7 ধরবা, এখানে যে রাশিটা আছে পুরোটা আসবে না, তুমি অর্ধেক কেমনে নিবে সেখান থেকে
এটা আমরা একটু ঘুরে লিখতে পারি না?
বলো তো?
টিটাকে টি এর সোজা সোজা দিয়ে 5 জিটাকে
ওকে ওকে বুঝছি, যেহেতু 6-এ ওভাবে শিখছিলাম সদৃশ পদগুলোকে একসাথে, তাহলে হচ্ছে -5g plus টি।
মাইনাস 5G,
হ্যাঁ এবার বলো যোগ করবা যে,
তাহলে এখানে 3G,
2g 2g এটা 0,
sorry 2G, আর ওখানে টিটা কাটাকাটি
সমান কত?
সমান এখানেও 2A।
যোগ করতেছো যে
আচ্ছা, তাহলে পাঁচের সাথে কত?
12, 12 বাস।
12। হলো।
তাহলে আমাকে এ বের করতে হবে, তাহলে এ সমান হচ্ছে টোয়াইস জি বাই 12, বুঝছো? কাটাকাটি করলে জি বাই 6। তো ক্যালকুলেটার দেখবা জি বাই 6 কত হয়, একটা দশমিকের পর বড় সংখ্যা আসবে, পৌনঃপুনিক চলতে থাকবে।
9.8 বাই হুম হুম।
ঠিক আছে, এই হচ্ছে এই সিস্টেমটা ত্বরণ। ঠিক আছে, তোমার আজকে স্কুল যেহেতু এখন আমি আজকে আর বললাম না, নেক্সট ক্লাসে আবার এরপরে। ঠিক আছে, আজকে দূর।